দর্শক, যেমনটি বলছিলাম, অতিথি এই পর্বে আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হবেন, তিনি যুক্ত হয়েছেন, তিনি Jubair babu. তিনি একই সাথে একজন সাংবাদিক, ব্রডকাস্টার এবং ফিল্ম মেকার। চলুন জেনে নেই তার কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাদেরকেও শুভেচ্ছা এবং স্বাগত।
জি, আমরা একটি তথ্যচিত্র দেখছিলাম, সেটি সত্যিই হৃদয় ভারাক্রান্ত একটা বিষয়। তো আপনার কাছে এই বিষয়ে জানতে চাইবো। আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে বাংলাদেশ আসলে কি হারিয়েছে, আপনি কি মনে করছেন?
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন বলিষ্ঠ নেতৃত্ব কিন্তু সহজে একটি জাতিতে জন্মগ্রহণ করে এবং সেটি প্রতি যুগে যুগে জন্মায় তাও না।
জি
তো সুতরাং সেখানে তো তার একজন মানে এটা যে কি পরিমাণ ক্ষতি সেটা আসলে বলার অপেক্ষায় রাখে না। সবচেয়ে বড় যে ক্ষতিটি আমি মনে করি হয়েছে আমাদের, সেটি আপনি জানেন যে বাংলাদেশে 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধটি হয়েছিল, সেটির মাধ্যমে আমরা দেশটা স্বাধীন করতে পেরেছি।
জি
অর্থাৎ আমরা বলতে পারছি যে আমরা যে সার্বভৌম একটি দেশ।
জি
কিন্তু যেটি অনুপস্থিত ছিল স্বাধীনতা পরেও কিন্তু অনেক বিষয় অনুপস্থিত থেকে যায় একটি দেশে, তার ভিতরে ছিল মুক্তি। এই মুক্তির বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যেই কারণে এই স্বাধীনতা যুদ্ধটি করেছি পাকিস্তানের বিরুদ্ধে, সেটি হচ্ছে যে অনেকগুলো, যেমন ধরেন আমরা স্বাধীন হওয়ার পরেও কিন্তু আমরা সেই মুক্তিটি আমরা পাইনি, যেমন দারিদ্র্য থেকে আমরা মুক্ত হতে পারিনি, আমরা বাক স্বাধীনতার মুক্তি পাইনি, ন্যায্য বিচার পাওয়া থেকে আমরা মুক্ত হইনি।
জি
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কাজটি করছিলেন সেটি হচ্ছে যে সেই জায়গাটিতে কাজ করছিলেন, তিনি কিন্তু মুক্তির বিষয় নিয়ে কাজ করছেন, তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করছেন। যেমন তিনি প্রথম যে কাজটি করলেন যে গণতন্ত্রকে মুক্তি দিলেন, যে গণতন্ত্র মানে আপনি বহুদলীয় গণতন্ত্রের যে প্রবর্তক বলা হয়, কেন বলা হয়? কারণ because তিনি প্রথম যে মুক্তি দিলেন সেটি হচ্ছে গণতন্ত্র।
জি
এবং পরবর্তীতে তিনি অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করলেন, বাক স্বাধীনতার উপর জোর দিলেন, দেশের বিচার ব্যবস্থা ঢেলে সাজালেন, আপনার প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার জন্য কাজ করলেন। মানে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার পেছনে তিনি বিশাল অবদান। তো সুতরাং আমরা এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে যেটি হারিয়েছি সেটা হচ্ছে আমাদের মুক্তি।
জি
আমি যেটি মনে করি আমরা এখনো মুক্ত নই। আজ বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, বাংলাদেশে অর্থনৈতিক মুক্তি নেই। আপনি জানেন যে দরিদ্র মানুষ আরো দরিদ্র হচ্ছে, ধনী শ্রেণী আরো বেশি ধনী হচ্ছে, বৈষম্য বাড়ছে, বিচারহীনতা বাড়ছে।
জি
সুতরাং আসলে আমাদের এই যে জায়গাটিতে, এই জায়গাটিতে আমাদের মুক্ত থাকার কথা ছিল, সেই জায়গাটি আমরা হারিয়েছি।
জি
এবং আসলে সত্যিকার অর্থে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে বাংলাদেশ হারিয়েছে, বাংলাদেশের জনগণের।
জি, ধন্যবাদ। আরেকটু জানতে চাই যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সাবেক সেনাপ্রধান, রাষ্ট্রপতি এবং সর্বোপরি বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা। তার বিরুদ্ধে প্রায়শই দেখা যায় অপপ্রচার। তার অন্যতম কারণ আপনার কি মনে হয়?
দেখুন, রাজনীতিতে একে অপরের বিপক্ষে কথা বলবে এটাই কিন্তু খুব স্বাভাবিক।
জি।
তবে যখন আপনি দেখবেন যে নেতৃত্বের প্রশ্ন আসে বা ব্যক্তিগত আক্রোশ তৈরি হয়, তখন বুঝতে হবে সেখানে ডাল মে কুছ কালা।
জি।
তো বেসিক্যালি যেটি হচ্ছে যে সেটা হচ্ছে যে জিয়াউর রহমানের সফলতাগুলো কোথায়, আপনি যদি এই জিনিসটি ভাবেন তাহলে আপনি দেখবেন যে যেখানে যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, যেমন ধরেন আওয়ামী লীগ কোথায় ব্যর্থ হয়েছে, 1971 সালে স্বাধীনতার, মানে 1971 সালে বাংলাদেশের মুক্তি সংগ্রামে তারা ব্যর্থ হয়েছে।
জি।
তো সুতরাং মুক্তি সংগ্রাম কারা করেছে?
জি।
সাধারণ জনগণ করেছে, জিয়াউর রহমানের মতো মানুষরা করেছে। আওয়ামী লীগের নেতারা কিন্তু মুক্তিযুদ্ধ করেনি, মুক্তি সংগ্রাম করেনি। তো সুতরাং এই যে বিষয়টি, অর্থাৎ এই জায়গাটিতে তারা ব্যর্থ হয়েছে, তারা ব্যর্থ হচ্ছে পরবর্তীতে রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে, এবং রাজনৈতিকভাবে ব্যর্থ হয়ে তারা কিন্তু যে কাজটি করেছে সেটি হচ্ছে যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে।
জি।
তার পরবর্তীতে পাশাপাশি কিসে ব্যর্থ হচ্ছে? অর্থনৈতিকভাবে ব্যর্থ হয়েছে।
জি।
অর্থনৈতিকভাবে ব্যর্থ হচ্ছে বাংলাদেশে, আপনি জানেন 74-এর দুর্ভিক্ষের কথা আমরা জানি, তাছাড়া বাংলাদেশে সেই 1972 সাল থেকে লুটপাটের কথা জানি, সমস্ত কিছু জানি, কম্বল চুরির কথা জানি।
জি।
সুতরাং এই যে সমস্ত কিছুতেই কিন্তু ব্যর্থ হয়েছে বাংলাদেশে, যেটি কৃষি নির্ভর একটি দেশ, কৃষি খাতে বাংলাদেশের ব্যর্থতার কথা আমরা জানি। সুতরাং এই সমস্ত ব্যর্থ জায়গাগুলোতে কিন্তু জিয়াউর রহমান সফল। জিয়াউর রহমান যুদ্ধের ক্ষেত্রে সফল ছিলেন, জিয়াউর রহমান পরবর্তীতে রাজনীতিতে সফল ছিলেন, জিয়াউর রহমান পরবর্তীতে অর্থনীতিতে সফল ছিলেন।
জি।
তিনি মানে আজকের বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে, যে অবস্থানে দাঁড়িয়ে আছে, সেই অর্থনৈতিক অবস্থানটি কিন্তু আলটিমেটলি জিয়াউর রহমানেরই অবদান।
জি।
সুতরাং আপনি দেখুন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেন, শ্রমবাজার বলেন, এই সমস্ত কিছু যেগুলো ভিত্তি বাংলাদেশের আজকে অর্থনীতি, এই ভিত্তিগুলো কে তৈরি করেছে? জিয়াউর রহমান। তার মানে হচ্ছে যে তার এই সফলতার কারণেই কিন্তু আসলে যেটি হচ্ছে যে অন্যান্য যারা আছে বিরোধী দল, বিরোধী মত, হ্যাঁ, যাই যেই হোক না কেন, তারা আসলে এটা সহ্য করতে পারেন না।
জি।
এবং তাদের যখনই মনে হয় যে আরে আমরা তো ওই জায়গাতে সফল হতে পারিনি, কিন্তু সে তো সফল হয়ে গেছে, তখনই যে কোনো আমাদের যে আসলে আমাদের এক ধরনের কি বলা যায় যে আমাদের এটি একটি জাতীয় সমস্যা যে আমরা আসলে অন্যের ভালোটা খুব ভালোভাবে নেই না।
জি, ধন্যবাদ। একই প্রসঙ্গে আরেকটু জানবো, সেটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া সম্পদের সবচেয়ে বড় কি বলে আপনি মনে করেন যেটি তিনি জাতির জন্য রেখে গেছেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু অনেক বড় বড় সম্পদ, অনেক বড় সম্পদ। যেটি প্রথম যে সম্পদটা আমি মনে করি সেটি হচ্ছে যে বহুদলীয় গণতন্ত্র উনি আমাদের জন্য রেখে গেছেন।
জি
উনি রেখে গেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা অনেকে বুঝতে পারি না বিষয়টা।
জি
বাংলাদেশি জাতীয়তাবাদটা যে আমাদের জন্য কতটুকু প্রয়োজন, কতটা প্রয়োজন, অনেকে আমরা সেটা ধরতে পারি। তো উনি বাংলাদেশি জাতীয়তাবাদ রেখে গেছেন, উনি কিন্তু ধর্মীয় মূল্যবোধ রেখে গেছেন, এবং এই ধর্মীয় মূল্যবোধের কারণে কিন্তু আমাদের অনেক কিছু হতে পারে।
জি
বা
জি জনাব Jubair babu, আপনাদের আমাদের সঙ্গে যুক্ত আছেন? দর্শক, দুঃখিত, আমরা আমাদের অতিথিকে কিছু সময়ের জন্য হয়তো হারিয়ে ফেলেছি, হয়তো উনি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে ফিরে আসবেন। দর্শক, আমাদের অতিথিকে যেটি বলছিলেন যে জিয়াউর রহমান কিন্তু উনি নিজেই আসলে বাংলাদেশের জন্য বেশ বড় একটি সম্পদ ছিলেন। এইরকম সম্পদ আসলে আমাদের অতিথি উনি অনেক বিষয় উল্লেখ করেছেন, তার মধ্যে একটি বলেছেন যে আসলে যুগে যুগে আসে না, এটি হয়তো হাজার বছরে একজন আসেন, এবং সেরকমই একজন নেতা ছিলেন জিয়াউর রহমান। তিনি একই সাথে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, তিনি বীর উত্তম ছিলেন, তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি একটি শক্তিশালী দল যেটি BNP সেটি প্রতিষ্ঠা করেছেন, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তো মানুষের জন্য তিনি, বাংলাদেশের যারা মানুষ তাদের জন্য কিন্তু জিয়াউর রহমান অনেক অনেক অবদান রেখে গেছেন এই দেশের জন্য, যেগুলোকে আসলে সঠিকভাবে হয়তো কাজে লাগানো সম্ভব হয়ে উঠছে না। এবং আমাদের অতিথি আরও বলছিলেন যে আমরা একটু, আমাদের যিনি অতিথি ছিলেন তিনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশের যিনি জিয়াউর রহমানের অবদান আসলে প্রায় অনস্বীকার্য। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। Jubair babu, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে আবার যুক্ত হবার জন্য।
জি, ধন্যবাদ, দুঃখিত আমি। তো আমি যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের এই যে জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধ, বহুদলীয় গণতন্ত্র এবং আজকের বাংলাদেশের অস্তিত্ব যেখানে দাঁড়িয়ে আছে তার সবটাই কিন্তু তার অবদান।
জি জি জি
এই গার্মেন্টস বলেন, শ্রমবাজার বলেন, কৃষি বা মৎস্য চাষের সফলতা, পুরো অর্থনীতিটা কিন্তু দাঁড়িয়ে আছে শহীদ জিয়ার পরিকল্পনায়।
জি
তো সুতরাং তার অনেক কিছু দেওয়ার আছে, মানে যেটি উনি দিয়েছেন আমাদেরকে, উনি অনেক সম্পদ দিয়ে গেছেন।
জি
এবং আমি যেটি মনে করি যে BNP যারা দল করছেন বা যারা রাজনীতি করছেন, তার ১৯ দফা যদি আপনারা ভালো করে পড়েন তাহলে বুঝবেন তার যে দর্শনটা ছিল, তার যে ভবিষ্যৎ পরিকল্পনাটা ছিল সেটি কি ছিল এবং কিভাবে তিনি আসলে দেশকে সাজাতে চেয়েছিলেন। তো অবশ্যই প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার প্রতিটা জিনিস, প্রতিটা কর্মকাণ্ড, প্রতিটা বাক্য হচ্ছে আমাদের সম্পদ।
জি ধন্যবাদ। আপনার কাছে সর্বশেষ একটু জানতে চাই, সেটি হচ্ছে একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে তো আমি মানে খুব অন্যভাবে মূল্যায়ন করি, কারণ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, আপনি যদি একটি জিনিস খেয়াল করে দেখবেন যে সব দল কিন্তু সব দলের যারা দলগুলো তৈরি করেছেন বা যারা দল প্রতিষ্ঠিত করেছেন সবাই কিন্তু একরকম নয়।
জি
আপনি একজন জিয়া রহমানের মানে যে দলটি বিএনপি কিন্তু কোনো অশিক্ষিত গুন্ডা, দেহরক্ষী কিংবা লাঠিয়াল মহল্লার মাস্তান দ্বারা তৈরি হয়নি।
জি
জিয়াউর রহমান কে ছিলেন? জিয়াউর রহমান ছিলেন একজন এমন একটি নেতা যিনি একজন ছিলেন সৎ, মেধাবী, উচ্চশিক্ষিত, একজন প্রশিক্ষিত দেশপ্রেমিক।
জি
তো সুতরাং একজন সৈনিক হিসেবে তিনি কিন্তু জানতেন কিভাবে তার মাতৃভূমিকে রক্ষা করতে হয়, একজন মেধাবী হিসেবে জানতেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়।
জি
সুতরাং এই যে দলটি, উনি যে রাজনৈতিক দলটি তৈরি করেছেন, আমি মনে করি যে বিএনপি যারা করছেন, বিএনপি যারা অনুসারী, বিএনপির দলের সাথে যারা সম্পৃক্ত, তাদের আসলে গর্ব করা উচিত যে তাদের দলের নেতা এমন একটি ব্যক্তি যে যিনি শুধু সৎ নয়, একজন মেধাবী, উচ্চশিক্ষিত, একজন রুচিশীল মানুষ, এবং তিনি জানতেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়।
জি
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই আমি যেটা মনে করি যে বিএনপি রাজনৈতিক দলের যে ভিত্তিগুলো, যেটা আমি আগেও বলেছি যে এই যে বাংলাদেশি জাতীয়তাবাদ বলেন বা ধর্মীয় মূল্যবোধের কথা বলেন, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশ সমাজের জন্য।
জি
আরেকটি বিষয় হচ্ছে যেটি আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে বিএনপির প্রতিটা নেতা কর্মী কিন্তু এই বিষয়টি মূল্যায়ন করেই কিন্তু বর্তমান আজকের অবস্থানে আছে, এবং দল হিসাবে আজকে আমি মনে করি যে বিএনপি একজন রাজনৈতিক দল হিসেবে তারা রাজনীতি করছে, একটি অরাজনৈতিক পরিবেশের সাথে তারা ফাইট করছে। সুতরাং সেই হিসাবে যদি আমি বলি বিএনপি সঠিক পথেই রয়েছে এবং বিএনপি রাজনৈতিক দল হিসাবে, শহীদ জিয়ার দল হিসাবে আমি মনে করি বিএনপি এখন একদম সঠিক জায়গাটাতে আছে।
জি, জনাব Jubair babu, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। নিশ্চয়ই কথা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বেজেছে বিদায় ঘন্টা। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আজকের এই বিশেষ অনুষ্ঠানটি মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন Islam channel Bangla sky 784, একই সাথে ফেসবুকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।